হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটাও মানে দেখতে থাকো তোমরা কন্টিনিউ, একটু স্কিপ করো না। তো চলো তোমাদেরকে বলি কি কারণে এখানে এসেছি আর কিসের জন্য এসেছি, সম্পূর্ণটা তোমাদেরকে বলবো। তো এখানে এসেছি আমার ছেলের হচ্ছে আধার কার্ডের টাইটেলে হচ্ছে একটু ভুল ছিল, তো সেই ভুল সংশোধন করতে কিছুতেই পারছিলাম না। আমাদের ওখানে যতগুলো আর কি এ আছে, কম্পিউটারের দোকান আছে, সবার কাছে আর কি বলা হয়েছে। আমাদের ওখানে যে পোস্ট অফিস আছে সেখানে পর্যন্ত গিয়েছি, অনেক দৌড়াদৌড়ি করার পরেও পারলাম না ঠিক করতে। লাস্টে যে আধার সেন্টার আছে তোমার হচ্ছে সল্টলেকে আধার সেন্টার, তো সেখানেই চলে আসলাম সেকেন্ড ট্রেন ধরে। যেহেতু অনেক ভিড় থাকে, নটায় গেট খোলে আর অনেকটা ভিড় থাকে, সেজন্য আর কি এই আধার সেন্টারে চলে আসলাম অত ভোরবেলা, যদি দেরি হয়ে যায় তার জন্য। যদি কাজটা এত দূর এসে যদি কাজটাই কমপ্লিট করতে না পারি তাহলে তো পুরো বৃথা হয়ে যাবে সারাদিনটা, তাই না? সেই জন্য আর কি ফার্স্ট ট্রেন না সেকেন্ড ট্রেন ধরে চলে আসলাম। আর এখানে খুব খিদে পেয়ে গেছিলো, এখানে বসে আর কি কোনো খাবারই তো খেয়ে আসিনি আমরা। তো এখানে দেখো ডিম টোস্ট নিয়ে নিয়েছি, আমি আর ছেলে খাবো। তো এখানে ডিম টোস্টটা নিয়ে নেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম ওখানে, যেহেতু লাইন রয়েছে আমরা খাওয়া দাওয়া করে ওখানে লাইনের ওখানে চলে গেলাম। আর হচ্ছে আমার দিদিও আর কি আমাদেরকে খাবার রেডি করে দিয়েছিল। এবারে আমরা বলছিলাম কি যে না, রাত্রিবেলা তো অনেক মানে তেল মশলা খাওয়া হয়েছে, সেজন্য আর কি খাবারটা আনলাম না দিদির কাছ থেকে। তো এখানে আমরা প্রথমে গিয়েছিলাম দিদি বাড়ি, তো দিদি বাড়ির ওখান থেকে আমরা এখানে এসেছি সেকেন্ড ট্রেন ধরে। আর তারপরে চলে গেলাম আমাদের ওখানের কাজ কমপ্লিট হওয়ার পরে চলে গেলাম আমার বোনের বাড়ি। তো আমার বোনের বাড়ি হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ। তো ওখানে চলে আসলাম। আর আমার বোনকে তো আমি আগে থেকে বলিনি আমরা আসবো, তো হঠাৎই চলে আসলাম, আগে কোনো দিনই আসিনি, ফার্স্ট টাইম চলে আসলাম। তো আমরা যেহেতু এতটা কাছাকাছি এসেছি, বোনের বাড়ি একটু না আসলে বোন খারাপভাবে যদি কোনো সময় শোনে। তো আমাদেরকে বোন আনতে গেছিলো আমাদের ওখানে, যে ওদের ওখানে যে বাস স্টপ আছে সেখানে আনতে গিয়েছিল। তো চলে আসলাম বোনের বাড়ি। এই যে হচ্ছে বোনের রুম, এই যে বোনের রুম এটা। আর পাশে হচ্ছে ওর শ্বশুর শাশুড়ি থাকে এই যে এই ঘরে, আর তার পাশে হচ্ছে কিচেন। তো এখানে চলে আসলাম বোনের এখানটায়, এবার একটু রেস্ট নেব। তা বোন বলছে এত দূর এসেছিস দিদি, না খেয়ে তো যেতে পারবি না, তো একটু খেয়ে টেয়ে নে, সকাল দিয়ে তো কিছুই খাসনি। তো আমরা তো ওখানে ডিম টোস্ট খেয়েছিলাম, তো ডিম টোস্টে কি আর পেট ভরে সেই, খিদেটা তো রয়েই গেছে। তো তারপরে আমাদের জন্য বোন কী করলো, ডিমের পোচ করে দিল, আর হচ্ছে ও আলু ভেজেছিল। আর হচ্ছে ওদের ওখানে হচ্ছে মাটির তলায় যে আলুটা হয় না, সেই আলু আর কি রান্না করেছিল, সেই আলু রান্না করেছে, আমরা সেই দিয়ে আর ডিম ভাজা দিয়ে আমরা খেয়ে নিলাম আর কি। খুবই খিদে পেয়েছিল আর কি। আর এখানে হচ্ছে দেখো ওর শাশুড়ি মানে আমার মাইমা এখানে বসে রয়েছে। তো আমার মাইমা আর কি খুব খুশি হয়েছে আমরা এসেছি, আমরা কোনো দিন তো আসিনি ওনাদের বাড়িতে, তো উনি খুবই খুশি হয়েছে। তো তারপরে এখানে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে নিলাম। তো রেস্ট নেওয়ার পরে একটু গল্প টল্প করলাম। তো তারপরে আধা ঘন্টা মতো আর কি ওর ওখানে ছিলাম। যেহেতু আর কি মেয়েকে আমি বাড়ি নিয়ে, বাড়ির থেকে এখানে নিয়ে আসিনি, সঙ্গে করে ছেলেকে নিয়ে এসেছি, তো একটু টেনশান হচ্ছে যে মেয়েকে রেখে আসলাম দিদি বাড়ি। তো এখানে তারপরে বোনের বাড়ি থেকে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই যে বেরিয়ে পড়লাম। এরপরে চলে আসলাম তোমার হচ্ছে উল্টোডাঙা। উল্টোডাঙা থেকে আমরা ট্রেন ধরলাম। তো ওখানে বাসে করেই আসলাম আগে উল্টোডাঙায়। তো তারপরে উল্টোডাঙা থেকে আমরা ট্রেনে উঠলাম। আর কি বলবো বন্ধুরা, ট্রেনটা এত বাজে ছিল। এই এটা হচ্ছে কি ট্রেন, বাইরের যে ট্রেনগুলো সেই ট্রেনটা আর কি এই লাইনে ঢুকিয়েছে। তো এখানে দু গেট, দুটো গেট, যেহেতু আমাদের এখানে লোকাল ট্রেন চারটে গেট থাকে বেরোনো আর ঢোকার জন্য, তো এখানে হচ্ছে দুটো গেট আর কি। খুবই অসুবিধা হয়েছে, ভাবছিলাম তো উঠতেই পারবো না। তো তারপরেও চেষ্টা করে, খুবই চেষ্টা করে এখানে উঠলাম ছেলেকে নিয়ে। তো একটু সাবধানতা, সাবধানে আর কি আসলাম ওকে নিয়ে। আর হচ্ছে এখানে দেখো দিদি বাড়ি পৌঁছে গেলাম রাত্রিবেলা। তো দেখো আমাদের দিদির হচ্ছে জায়ের বৌমা আর কি কেক বানাচ্ছিল। তো ওকে বলছিলাম যে কেক কিভাবে বানাচ্ছ সেটাই আর কি বলছিল। তো ওকে টানাটানি করার পরে ও তো চলে গেল। তো বন্ধুরা আমাদের এই ব্লগ ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আমার এই সোনা মেয়েটাকে একটু দেখে নাও, খুব খুবই দুষ্টু আর কি। দেখো এটা হচ্ছে হোলির আগের ভিডিও, তোমাদেরকে তো বলা হয়নি, হোলির আগের ভিডিও আমি এখন আপলোড করলাম।